Saudi আরবের রাজধানী কোনটি? Option A Mecca, option B Riyadh, option C Medina, option D Dammam. Saudi আরবের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি রিয়াদ। ওমানের রাজধানী কোনটি? Option A Salalah, option B Muscat, option C Sur, option D Nizwa. ওমানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি মাস্কাট। সিরিয়ার রাজধানী কোনটি? Option A Aleppo, option B Damascus, option C Homs, option D Raqqa. সিরিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি দামেস্কো। তুরস্কের রাজধানী কোনটি? Option A Istanbul, option B Ankara, option C Izmir, option D Konya. তুরস্কের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি আঙ্কারা। মিশরের রাজধানী কোনটি? Option A Alexandria, option B Giza, option C Cairo, option D Luxor. মিশরের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি কায়রো। নাইজেরিয়ার রাজধানী কোনটি? Option A Lagos, option B Abuja, option C Kano, option D Port Harcourt. নাইজেরিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে আবুজা। কানাডার রাজধানী কোনটি? Option A Toronto, option B Ottawa, option C Vancouver, option D Montreal. কানাডার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি অটোয়া। মেক্সিকোর রাজধানী কোনটি? Option A Guadalajara, option B Cancun, option C Mexico City, option D Merida. মেক্সিকোর রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি মেক্সিকো সিটি। ব্রাজিলের রাজধানী কোনটি? Option A Sao Paulo, option B Rio de Janeiro, option C Brasilia, option D Salvador.
ব্রাজিলের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি ব্রাসিলিয়া। আর্জেন্টিনার রাজধানী কোনটি? Option A Cordoba, option B Rosario, option C Buenos Aires, option D Mendoza. আর্জেন্টিনার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি বুয়েনোস আইরেস। কলম্বিয়ার রাজধানী কোনটি? Option A Medellin, option B Bogota, option C Cartagena, option D Cali. কলম্বিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি বোগোটা। নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? Option A Auckland, option B Wellington, option C Christchurch, option D Hamilton. নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি ওয়েলিংটন। ফ্রান্সের রাজধানী কোনটি? Option A Lyon, option B Marseille, option C Paris, option D Nice. ফ্রান্সের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি প্যারিস। জার্মানির রাজধানী কোনটি? Option A Munich, option B Berlin, option C Frankfurt, option D Hamburg. জার্মানির রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি বার্লিন। চীনের রাজধানী কোনটি? Option A Shanghai, option B Beijing, option C Hong Kong, option D Guangzhou. চীনের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি বেইজিং। ভুটানের রাজধানী কোনটি? Option A Thimphu, option B Kathmandu, option C Paro, option D Punakha. ভুটানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন এ থিম্পু। ইন্দোনেশিয়ার রাজধানী কোনটি? Option A Bali, option B Jakarta, option C Surabaya, option D Bandung. ইন্দোনেশিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি জাকার্তা। ফিলিপাইনের রাজধানী কোনটি? Option A Cebu, option B Davao, option C Manila, option D Quezon City.
ফিলিপাইনের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন সি ম্যানিলা। আফগানিস্তানের রাজধানী কোনটি? Option A Kandahar, option B Kabul, option C Herat, option D Mazar e Sharif. আফগানিস্তানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি কাবুল। কাতারের রাজধানী কোনটি? Option A Al Wakrah, option B Doha, option C Al Khor, option D Umm Salal. কাতারের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি দোহার। ইরানের রাজধানী কোনটি? Option A Mashhad, option B Tehran, option C Shiraz, option D Tabriz. ইরানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি তেহরান। কেনিয়ার রাজধানী কোনটি? Option A Mombasa, option B Nairobi, option C Kisumu, option D Eldoret. কেনিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি নাইরোবি। ইতালির রাজধানী কোনটি? Option A Milan, option B Venice, option C Rome, option D Naples. ইতালির রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি রোম। স্পেনের রাজধানী কোনটি? Option A Barcelona, option B Madrid, option C Valencia, option D Sevilla. স্পেনের রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি মাদ্রিদ। পর্তুগালের রাজধানী কোনটি? Option A Porto, option B Lisbon, option C Coimbra, option D Braga. পর্তুগালের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি লিসবন। গ্রিসের রাজধানী কোনটি? Option A Thessaloniki, option B Athens, option C Rhodes, option D Crete. গ্রিসের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি এথেন্স। রাশিয়ার রাজধানী কোনটি? Option A Saint Petersburg, option B Moscow, option C Kazan, option D Novosibirsk. রাশিয়ার রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি মস্কো। ইউক্রেনের রাজধানী কোনটি? Option A Kharkiv, option B Kiev, option C Odesa, option D Lviv.
ইউক্রেনের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি কিয়েভ। পোল্যান্ডের রাজধানী কোনটি? Option A Krakow, option B Warsaw, option C Gdansk, option D Poznan. পোল্যান্ডের রাজধানী কোনটি? সঠিক উত্তর অপশন বি ওয়ারশ। সুইডেনের রাজধানী কোনটি? Option A Gothenburg, option B Stockholm, option C Malmo, option D Uppsala. সুইডেনের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি স্টকহোম। নরওয়ের রাজধানী কোনটি? Option A Bergen, option B Oslo, option C Trondheim, option D Stavanger. নরওয়ের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি অসলো। ফিনল্যান্ডের রাজধানী কোনটি? Option A Tampere, option B Turku, option C Helsinki, option D Espoo. ফিনল্যান্ডের রাজধানী কোনটি? সঠিক উত্তর অপশন সি হেলসিঙ্কি। সুইজারল্যান্ডের রাজধানী কোনটি? Option A Geneva, option B Zurich, option C Bern, option D Basel. সুইজারল্যান্ডের রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি বার্ন। নেদারল্যান্ডের রাজধানী কোনটি? Option A Rotterdam, option B Amsterdam, option C Hague, option D Utrecht. নেদারল্যান্ডের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি আমস্টারডাম। বেলজিয়ামের রাজধানী কোনটি? Option A Antwerp, option B Brussels, option C Ghent, option D Bruges. বেলজিয়ামের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি ব্রাসেলস। হাঙ্গেরির রাজধানী কোনটি? Option A Debrecen, option B Budapest, option C Pest, option D Szeged. হাঙ্গেরির রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি বুদাপেস্ট। আয়ারল্যান্ডের রাজধানী কোনটি? Option A Cork, option B Galway, option C Dublin, option D Limerick. আয়ারল্যান্ডের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি ডাবলিন। আইসল্যান্ডের রাজধানী কোনটি? Option A Akureyri, option B Reykjavik, option C Kópavogur, option D Selfoss.
আইসল্যান্ডের রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি রেকিয়াভিক। লেবাননের রাজধানী কোনটি? Option A Tripoli, option B Beirut, option C Saida, option D Baalbek. লেবাননের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি বৈরুত। জর্ডানের রাজধানী কোনটি? Option A Aqaba, option B Amman, option C Zarqa, option D Irbid. জর্ডানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর অপশন বি আম্মান। ইয়েমেনের রাজধানী কোনটি? Option A Aden, option B Sanaa, option C Taiz, option D Hodeidah. ইয়েমেনের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি সানা। কাজাখস্তানের রাজধানী কোনটি? Option A Almaty, option B Astana, option C Shymkent, option D Karaganda. কাজাখস্তানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি আস্তানা। উজবেকিস্তানের রাজধানী কোনটি? Option A Samarkand, option B Tashkent, option C Bukhara, option D Andijan. উজবেকিস্তানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি তাশখন্দ। মালদ্বীপের রাজধানী কোনটি? Option A Maafushi, option B Male, option C Addu, option D Funafuti. মালদ্বীপের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি মালে। পাকিস্তানের রাজধানী কোনটি? Option A Karachi, option B Islamabad, option C Lahore, option D Peshawar. পাকিস্তানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি ইসলামাবাদ। বাংলাদেশের রাজধানী কোনটি? Option A Chattogram, option B Dhaka, option C Khulna, option D Rajshahi. এর সঠিক উত্তর হবে অপশন বি ঢাকা। জাপানের রাজধানী কোনটি? Option A Kyoto, option B Osaka, option C Tokyo, option D Nagasaki. জাপানের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি টোকিও। নেপালের রাজধানী কোনটি? Option A Kathmandu, option B Pokhara, option C Lalitpur, option D Bhutan.
নেপালের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন এ কাঠমান্ডু। মালয়েশিয়ার রাজধানী কোনটি? Option A Johor Bahru, option B Kuala Lumpur, option C Penang, option D Malacca. মালয়েশিয়ার রাজধানী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি কুয়ালালামপুর। থাইল্যান্ডের রাজধানী কোনটি? Option A Pattaya, option B Bangkok, option C Phuket, option D Chiang Mai. থাইল্যান্ডের রাজধানী কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি ব্যাংকক।